জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকের ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে আমি কী নিয়ে আলোচনা করব। আলোচনা করা মানে কি, আমি কি বলবো আজকে পুরোটা তোমরা মায়ের মুখেই কিন্তু শুনবে। মা তোমাদের সবাই মানে মা বলেছেন সেটাই তোমাদেরকে শোনাবো যে ত্রিশূলের কি অলৌকিক শক্তি, আর যে মাকে স্বপ্নে আমাদের সোনা মা কি বলতো, তো সেগুলো সব কিছুই তোমাদেরকে ভিডিওতে প্রথমে মানে মায়ের মুখ থেকে আগে শোনো, তারপর আমি তোমাদেরকে পুরোটা বলছি। চলো দেখতে থাকো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ত্রিশূলটা স্বপ্নে আদেশে পেয়েছি, প্রথমেই বলি। অনেকে বলেন যে ঈশ্বরের কথা বা ক্যামেরাবন্দি করতে নেই। দেখুন, আমার মতে বলে ঈশ্বরের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই ভালো। কারণ আমি আজকে মায়ের কথা ছড়িয়েছিলাম বলেই অনেক মানুষ কিন্তু উপকৃত হচ্ছেন। আমি এই ত্রিশূলটার কথা আজকে আমি একটু বলবো। এই ত্রিশূলটা আমি কখন পেয়েছি, যে ত্রিশূলটা মা আমাকে স্বপ্নাদেশে দিয়েছে, আমি পুরোটা বলছি না। স্বপ্নাদেশে মা ত্রিশূলটা দেওয়ার আগে কিন্তু আমি অনেকে ভক্তকে বলেছি, এই যে মাটির শিবলিঙ্গটা দেখছেন, এই মাটির শিবলিঙ্গটা কিন্তু মা আমাকে প্রথমেই আমাকে বলেছে, তুই আয়, একটা তোর হাত দিয়ে শিবলিঙ্গ কর। এই শিবলিঙ্গটা কিন্তু একদম কিন্তু মাটি, ভালো করে দেখুন। আমি মাকে কিন্তু বলছি যে আমি কিন্তু শিবলিঙ্গ করতে পারি না মা। মা বলছে তুই মাটি নিয়ে আয়, দেখ ঠিক শিবলিঙ্গ হয়ে যাবে। তা আমি জানি না, আমায় কিন্তু প্রথম কিন্তু মা ত্রিশূল দেয়নি। মা কিন্তু একটা জিনিস আমাকে দেবো সবসময় বলেছেন, স্বপ্নেতে বলতেন, আমি সেটা বুঝতে পারতাম, কি দেবেন কিন্তু জানতাম না। প্রথমে দেখুন এই শিবলিঙ্গটা কিন্তু আমি পুরো একদম নিজের হাতে তৈরি করেছি। দেখুন একদম পুরো একদম এটা কিন্তু মাটির, হ্যাঁ, এই শিবলিঙ্গটা কিন্তু পুরো মাটির। দেখুন আশা করি মনে হয় খুব সুন্দর হয়েছে যে শিবলিঙ্গটা বানানোর পর। শিবলিঙ্গটা বানানোর পর শিবলিঙ্গটা আমি বানিয়েছিলাম কোন দিন, যেদিন আপনারা হয়তো মনে থাকবে, দেখবেন সে চাঁদের মতো আকাশে একটা চাঁদ আর তারা উঠেছিল একসঙ্গে, সেই দিন কিন্তু আমি সেই দিন আমি কিন্তু এই শিবলিঙ্গটা বানিয়েছিলাম। আর ত্রিশূলটা কিন্তু আমি শিবলিঙ্গটা বানানোর পর কিন্তু আমাকে স্বপ্নাদেশে মা ত্রিশূল দিয়েছেন। তাই ত্রিশূলটা কতটাই শক্তি অনেক ভক্তরা জানেন যে ত্রিশূলটা যেসব মানুষরা যা যা কোশ্চেন করেছেন, এই ত্রিশূলটা কিন্তু নামগোত্র ফেলে অনেক প্রশ্নের উত্তর মা একদম সঠিক বলে দিয়েছেন। অনেক মায়েরা গোপন রেখেছেন, পরে স্বীকার করেছেন, হ্যাঁ মা, যখন ত্রিশূল ছুঁয়ে যে কথাগুলো বলা হয়েছে। তাই ত্রিশূলে অদম্য শক্তি। আমি এটুকু বলবো, অনেকে কমেন্ট করেন যে ঈশ্বরের কথা না বলাটাই ভালো। আমার মতে বলে মনে যে ঈশ্বরের কথা প্রচার করাটাই ভালো, কারণ এখনকার অনেক মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা উঠে গেছে যে ঈশ্বর বলে কোনো জিনিস আছে। তাই দেখুন শ্রী রামকৃষ্ণ, মা সারদা, তারপরে বামদেব, বাবা বামদেব, ওনাদের কিন্তু তখন এত ক্যামেরা ছিল না, অত নেটের যুগ ছিল না, কিন্তু ওনাদের কথাগুলো তো আমরা জানতে পারছি, কোনো না কোনোভাবে প্রকাশিত তো হয়েছে।
তাই আমি এটুকু বলবো, যারা মায়ের খুব ভক্ত বা মাকে ভালোবাসেন আপনারা প্রচার করুন। কৃষ্ণ নাম যেমন মহাপ্রভু প্রচার করে গেছেন, তাই আমিও চাই কৃষ্ণকালীর মায়ের নাম ছড়াক। আর আমি এইটুকু চাইবো, অনেক মানুষ বিপদ থেকে রক্ষা পেয়েছেন, আমি আরও চাইবো যে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা এগিয়ে যান আর প্রত্যেকটা মানুষকে যেন কৃষ্ণকালী মা বিপদ থেকে রক্ষা করেন। তাই একবার মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের এক ভক্ত মাকে প্রতিষ্ঠিত করবে বলে মাকে একদম সব ঠিক হয়ে গেছে, মায়ের ফটো বাঁধানো হয়ে গেছে, এবার মাকে শুধু প্রতিষ্ঠিত করবেন। সেটা যখনই প্রতিষ্ঠিত করবেন মাকে, তার আগের দিনই তার বাবার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়। তা বাবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর এমনভাবে গাড়িটা একদম ভেঙে চুরমার হয়ে যায়, আর তার বাবা কিন্তু ছিটকে পড়ে থাকে, একদম একদম জ্ঞান থাকে না। তা সেই মেয়ে ভেবেছিল হয়তো তার বাবা মারাই গেছেন। কিছুক্ষণ পর খবর আসে এরকম একটা ঘটনা হয়েছে। তারপরেই বাবা কিন্তু একদম সোজা হাঁটতে হাঁটতে মেয়ের কাছে চলে আসে। তখন সেই মেয়ের মনে একটা প্রচণ্ড বিশ্বাস হয়, আমি মনে মনে প্ল্যান করেছিলাম যে কৃষ্ণকালী মাকে বাড়িতে প্রতিষ্ঠিত করব, আর মা এরকম করলো আমার সাথে, আমার বাবাকে আর পাবো না, আমি মাকেই বা কী করে প্রতিষ্ঠিত করব, আমি তো অছুত হয়ে গেলাম, তাহলে আমার মনে হয় সব শেষ হয়ে গেল। তা সেই মেয়ের মনে এতটাই কষ্ট হয়। তারপরে একটা মিরাক্কেল হয়, বাবা হাঁটতে হাঁটতে একদম মেয়ের কাছে চলে আসে। আর এটাই মেয়ে তখন বুঝতে পারে, ও আমি তো কৃষ্ণকালী মাকে বাড়িতে প্রতিষ্ঠিত করব বলেছিলাম, সেই জন্যই মনে হয় বাবার কিছু হয়নি, হয়তো বাবার সেদিন মৃত্যু হয়ে যেতে পারতো, যেহেতু মায়ের একবার নাম নিয়েছেন সেই মেয়ে যে আমি আমার কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠিত করব। কত মনে মনে একটা তার মনে কত আশা ছিল। যাক, বাবা ফিরে আসার পর ব্যাপারটা পুরো বুঝতে পারেন কার লীলা, মায়ের লীলা। যাক, মা, মেয়ে আর বাবা, বাবা সেই মাকে মায়ের জন্যে কত আনন্দিত হয়ে ফুল, মিষ্টি, যত ফুল লাগে সব বাবা কিনে নিয়ে এসেছে, মাকে দিয়েছেন, মায়ের পায়ে অর্পণ করেছেন। আর সব থেকে বড় জিনিস এটাই হলো, মেয়েও বুঝে গেছেন যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। মেয়ে যখন বাবাকে বাঁচিয়ে ফিরিয়ে চলে এসেছে বা বেঁচে ফিরে চলে এসেছে, তখন মেয়ে আমরা অনেক ভক্তরা একটা ফটো বাঁধাতে গিয়ে আমাদের হাত কাঁপছে যে মায়ের একটা আবার ফটো বাঁধাবো, মাকে বাঁধিয়ে রাখবো, কত মায়ের কত ভক্তদের কষ্ট হচ্ছে। কিন্তু সেই মা বুঝে গেছে কৃষ্ণকালী মা কত করুণাময়ী মা।
সেই মেয়ে আজকে কৃষ্ণকালী মায়ের ফটো গোটা বাড়িতে রেখেছে, সে ওয়ালপেপার করে নিয়েছে কৃষ্ণকালী মায়ের, সমস্ত জায়গায় মাকে রেখেছে বাঁধিয়ে, বাড়ির দরজায়, ঘরে, যেখানে তার মন চেয়েছে সব জায়গায় কৃষ্ণকালী মায়ের ফটো বাঁধিয়ে রেখে দিয়েছে। তাই আপনারা একবার মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে কিছু দেবেন, মা সন্তানদের অনেক দেবেন। মাকে একটু ভালোবাসে দেখুন, মা আপনাদের অনেক দেবেন। শুধু মায়ের কাছে বললে হবে না, মা আমাকে দাও দাও দাও, না, আমাকেও দেখতে হবে যে আমি মাকে কতটুকু দিলাম। আজকে অনেক ভক্তদের দুঃখ কষ্ট আছে, আমার কাছে মা কেন এসেছেন, আমাকে মা কেন দেখা দেন, তার একটাই কারণ, আমি মায়ের কাছে কিচ্ছু চাই না। আমি জানি মা আমার সব দেখে নেবে। আজকে আমার মায়ের ভালো মন্দির নেই, আমি জানি মা নিজেই করে নেবেন। কালকে এক ভক্ত এসে বলে গেছেন মাকে, মা তোমার মূর্তিটা কি মাটির মা? আমি বলেছি হ্যাঁ বাবা, আমার মা মাটির। আমার তো এখন ক্ষমতা নেই মা যে আমার মাকে এখন অষ্টধাতুর আনতে পারবো। সেই বাবা আমাকে বলে গেলেন, তুমি চিন্তা করো না মা, আমি এই বছরে পুজোর মূর্তিটা আমি দেব। কত ভক্ত মনস্কামনা পূর্ণ হয়ে মায়ের কাছে সব কিছু উজাড় করে দিচ্ছে। তাই শুধু নেব নেব বললে হবে না, শুধু বলুন আমি মায়ের জন্যে কতটা মাকে ডাকতে পারলাম। আপনার ডাকে মা সাড়াই দেবে, অবশ্যই সাড়া দেবে। আজকে আমি যে জায়গায় আমি ছিলাম, যে একটা উঁচু পোস্টে আমি চাকরি করতাম, আজকে আমি মায়ের জন্য সেই চাকরি ছেড়ে দিয়েছি। আজকে আমি পারলে মায়ের মন্দির বড় করে নিজেই বাঁধাতে পারতাম, কিন্তু না, আমি আমার নিজেকে মায়ের চরণে সঁপে দিয়েছি। আমি মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা করি, মা আমাকে যেন কিছু চাইতে না হয়, আমার কিচ্ছু লাগবে না মা, তুমি আমাকে তোমার রাঙা চরণে আমাকে ঠাঁই দিও মা, আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি যেন তোমার বুকে মাথা রেখে শান্তি করে ঘুমাতে পারি মা। তুমি আমাকে এইভাবে ভালোবেসে যাও, আমাকে এইভাবে তুমি আশীর্বাদ করে যাও। তোমার আশীর্বাদ নিয়ে লাখো লাখো কোটি কোটি মানুষের বিপদের পাশে যেন আমি দাঁড়াতে পারি মা। হে কৃষ্ণ কালী মা, হে কৃষ্ণ কালী মা।
তো তোমরা তো পুরোটাই শুনলে, যে মায়ের মুখ থেকে তোমরা শুনলে, তাও আমি আবার বলছি যে এরকম মা স্বপ্নে বলেছিলেন যে আমাদের মঙ্গলা মাকে যে এরকম একটা শিবলিঙ্গ বানানোর জন্য। তখন মা বলেছিলেন যে আমি তো শিবলিঙ্গ বানাতে পারি না। দিয়ে বলেছে কেন পারবি না, তুই সব পারবি, তাই বলেছিল। তখন একটা মাটির শিবলিঙ্গ তৈরি করেছিল, খুব সুন্দরভাবে বানানো মানে বানিয়েছিল মা। তো তারপরে কিন্তু ত্রিশূলটা দেওয়া হয়েছিল। ত্রিশূলের অলৌকিক শক্তির কথা আমরা সবাই জানি। প্রথমে কিন্তু শিবলিঙ্গ বানানো মানে ইয়ে করেছিল, তারপরে ত্রিশূলটা দিয়েছিল। তো আমরা সবাই জানি ত্রিশূলের অলৌকিক শক্তির কথা। তো নাম আর গোত্র ধরে যে মা যে ত্রিশূল দিয়ে সত্যি কথাই তাই কত মানে কত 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 বড় বড় রোগ সেগুলো কিন্তু ঠিক করে ফেললো মা। তো আবারও বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এরকমই একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তো ব্যাপারটা হচ্ছে একটা মেয়ে তার ঘরে মানে মাকে প্রতিষ্ঠা করার জন্য তার আগের দিন ছবি টবি সব কিছু মানে মানে সব কিছু রেডি রেডি করে রেখেছে। তো তার আগের দিন তার বাবা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তখন মানে বাবাটার মানে বাঁচারই কথা নয় এরকম ব্যাপার। তো মায়ের কতটা অলৌকিক শক্তি তোমরা দেখো। তো মা তখন বাবাটার মানে একটা ফোন এসেছিলো মেয়েটার কাছে, যাই হোক, তো সেরকম হচ্ছে ব্যাপার। তো তারপরে তার বাবাটা দেখো কত মানে বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সে আবার নিজের পায়ে দাঁড়িয়ে মায়ের মানে তার মেয়ের কাছে গেছে। তখন মেয়েটা তখন তাই বলছে, যদি অচ্যুত যদি হয়ে যেত তাহলে তো আমি মা তোমার পুজো করতেই পারতাম না। তাই মেয়েটা তখন থেকে বলছে যে মা তুমি তো আছোই, তুমি যদি না থাকতো তাহলে আমি আমার বাবাকে ফিরেও পেতাম না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো তখন থেকে ইয়ে করছে মাকে আমি প্রতিষ্ঠা করব, তার জন্যই কিন্তু মা আমার কাছে কিন্তু আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। তো সে হচ্ছে ব্যাপার। মাকে ডাকলে কিন্তু মা ঠিকই সবাই সাড়া দেবে। মাকে সবসময় যদি বলা হয় যে মা আমাকে এটা দাও, মা আমাকে ওটা দাও, তো সেটা করলে তো হবে না, মাকেও তো আমাদেরকে ইয়ে করতে হবে না। মাকে আমরা সব কিছু মানে ইয়ে করব, মানে যা তা বললেও তো হবে না। তো মা আমাদের কী বলতেন তোমরা তো সবাই জানো যে আমাদের মঙ্গলা মা, যে মা কিন্তু কোনো সময় চাইতো না, মানে কোনো সময় চায় না যে এরকম আমাকে এটা দাও বা ওইটা দাও, এগুলো কিন্তু মা কোনো সময় নিজের থেকেই চায় না। তো এটাই বললেন যে আমি কোনো সময় কিন্তু কোনো কিছু চাই না মায়ের কাছ থেকে। আর আমাদের মঙ্গলা মায়ের কাছে আমাদের সোনামা কেন আসেন সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো মা নিজের মুখেই বললো যে আমি তো মায়ের কাছে কোনো কিছু চাই না। তো মাকে মানে মানে যে মায়ের একটাই চাওয়া যে আমি যেন আমার সব কিছু ইয়ে দিয়ে যেন মাকে যেন ভালো মানে সবাইকে যেন ভালো করতে পারি, এটা হচ্ছে মায়ের চাওয়া, আর কিছু না। তো মা বলছে যে এরকম আমার মায়ের তো কোনো রকম ভালো মন্দির নেই, তো এক মানে মা তাই বলে যে মা নিজের জিনিস নিজে সবই তৈরি করে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর একজন ভক্ত এসেছিলেন, তো তিনি বলেছিলেন যে এরকম এটা কি মাটির মূর্তি? তখন মা বলেছিলেন হ্যাঁ এটা মাটির মূর্তি। তখন বলছে অষ্টধাতু দিয়ে মাটি আমার তো করার কোনো ইয়ে নেই। তো তিনি বলেছিলেন যে আমি পুজোতে একটা যে এই রকম মূর্তি একটা বানিয়ে দেবো। তো তাই হচ্ছে, তাই বলেছেন। তো এই হচ্ছে ব্যাপার আজকের ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে যাব।
আবারও বলো তোমরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো।